দর্শক, আমরা এবার কথা বলছি আমাদের আরেকজন প্রিয় মানুষ, বিশ্বব্যাপী অনেক অনেক দর্শকের প্রিয় মুখ জুয়েল আইচ।
2002 সালের কথা মনে আছে? আপনার অত্যন্ত কাছের বন্ধু, গুণী অভিনেতা হুমায়ুন স্যারের সাথে আপনার একটা ম্যাজিক্যাল মোমেন্ট তৈরি হয়েছিল এবং সেখানে তো আপনি ওনাকে গায়েব করে দিয়েছিলেন।
হুমায়ুন ফরীদি শুধু বন্ধু না, মানে একদম ভেতর অন্তরের মধ্যে থাকা মানুষ। সে সময় ফরিদি কিন্তু কণ্ঠস্বরটা ছিল না, তাও সে এসেছে করবে বলে। এবং আমারও হুমায়ুন ফরীদির যে কোনো ডাকে আমি পৌঁছে যেতাম। এবং একবার আমাকে দাওয়াত করেছে, আমাকে জিজ্ঞেস করেছে, বন্ধু তুমি কি খেতে পছন্দ করো? আমি বললাম, আমি তো মাছ ভাত খাওয়া লোক। আচ্ছা ঠিক আছে। আর সে সময় কিন্তু এরকম নামটা হয়নি, গরিব মানুষ তখন হুমায়ুন ফরীদি। বাড়িতে গিয়ে যখন আমাকে ডাকলো, ভেতরে গিয়ে দেখি দুইটা টেবিলে অনেকগুলো আইটেম। এখন একে একে গুনে দেখি 42 রকমের মাছ সে জোগাড় করেছে, মানে বন্ধুকে মাছ ভাত খাওয়াবে। That was Humayun Faridi. অসাধারণ। Thank you.
Thank you sir, thank you, ভালো থাকবেন।
Thank you sir.